তো হ্যালো এভরিওয়ান, পৌষ মাস পড়ে গেছে আর বুঝতেই পারছো ঠান্ডাও বেশ ভালো মতো পড়েছে। তো আমি এখন রেডি হয়ে গেছি, আমি এখন যাচ্ছি পৌষ মেলাতে, যেটা রায়গঞ্জে হয়তো এবার প্রথম হবে, বাট মানে কীরকম সাজিয়েছে, কি কি আসতে চলেছে তোমাদের সাথে সেটা সব আমি শেয়ার করবো। আজ হচ্ছে 20 তারিখ, আজ থেকে শুরু হওয়ার কথা, মানে 20 ডিসেম্বর 2023 থেকে শুরু হওয়ার কথা, যেটা মোটামুটি বলেছে যে এক মাস অবধি চলবে। তো তোমরা ভিডিও দেখতে পাবে যে আদার্স, আমি তোমাদের সাথে শেয়ার করবো যে কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে, কি কি আসছে, তোমরা ফুল ডিটেলস তোমরা ভিডিওতে পেয়ে যাবে। আর আমি সবসময় তোমাদের দেখাতে থাকবো যে তাদের গেটটা, আমি রাস্তায় আসতে দেখেছি গেটটা মাইন্ড ব্লোয়িং করেছে, অসম করেছে গেটটা। তো তোমাদের সাথে এখন সেটা আমি শেয়ার করব, তো চলো দেখা যাক। রায়গঞ্জ স্টেডিয়াম গ্রাউন্ড, আর এইটা হচ্ছে তার গেট, যেটা তোমাকে বললাম যে পৌষ মেলার গেট এরকম কুমিরের মুখ দিয়ে ঢুকতে হবে হয়তো, মানে এন্ট্রান্সটা এরকম করেছে, বেশ ভালো করেছে আঁকানোটা, মানে কুমিরটার সেট আপটা বেশ সুন্দর করেছে, একদম অরিজিনাল লাগছিলো, হাত মুখ দাঁতগুলো। তো আমি দেখলাম যে 20 তারিখে কিছুই শুরু হয়নি, মানে এখনও অনেক কিছু করা বাকি, শুধুমাত্র নাগরদোলনাটা করেছে, ব্রেক ডান্সটা করেছে, আর সেরকম কিছুই হয়নি। স্টলগুলো শুধু ওপরে মানে করে রেখেছে, মানে কোনো কিছুই আর কি শুরু হয়নি, তোমরা দেখেই বুঝতে পারছো। তো এটা হচ্ছে 20 তারিখের। তো তারপরে এরপরেও আমি মাইকিংটা শুনলাম, সেখানে 21 তারিখ বলেছে যে হবে, কিন্তু আমি আর 20 তারিখের এরকম অবস্থা দেখে আমার মনে হয় না যে 21 তারিখে শুরু হবে। তো শুরু হলো তো ভালোই। তো একটা মিডিয়াম সাইজের নাগরদোলনা আছে, সাথে আছে ব্রেক ড্যান্স আছে, নৌকা, যেটা অনেক দিন পরে আসছে। তো রায়গঞ্জের এই ফার্স্ট টাইম পৌষ মেলা শুরু হচ্ছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ 20 ডিসেম্বর লেখা আছে, 2023-এর 20 ডিসেম্বর, আর শেষ হবে মোটামুটি 17ই জানুয়ারি 2024-এ। আমি আর স্বর্ণালী গিয়েছিলাম, তো দেখলাম যে এরকম অবস্থা, মেলা দেখতে এসেছি কিন্তু মেলাই আমাদের দেখতে পাচ্ছে না, এমন অবস্থা। তো আমরা তো অনেক অন্ধকারও হয়ে গেল। তো দেখলাম যে আশেপাশে আর কোনো স্টল টল বসেছে নাকি বা কোনো কাজ হচ্ছে নাকি, কার সাথে কথা বলা যায় নাকি। তো দেখলাম যে সেরকম কেউ নেই, মোটামুটি সন্ধে অবধি কাজ চলছে। এবার সবার বাড়ি ফেরার পালা।
এবার দেখা যাচ্ছে। রিমা যাস না, রিমা, রিমা খেয়ে ফেলবে। গেল গেল। সিরিয়াসলি তো ভয় লাগছে। দাঁতগুলো দেখছো? দাঁত দেখ, দাঁতের ভেতরে ও কুমির খায় নিচে মাছটাকে।
কি রে?
এটা পুঁটি মাছ, পুঁটি মাছ।
এই তিনটে এক জায়গায় কি?
বাইচে ফিরে আসছি।
তো যাকে এতক্ষণ অনেক ফান করলাম। তো রায়গঞ্জে পৌষ মেলার জন্য আমি তো খুব এক্সাইটেড। তো অনেকটা মিনি এক্সপোর মতো আসছে, তো বেশ এক্সাইটেড আমি। তো দেখি আবার কবে আসা যায়। মাইকিং করেছে 21 তারিখ, তো 21 তারিখে আসার চেষ্টা করবো। তো দেখা হচ্ছে ডাইরেক্ট মেলায়। Thanks for watching.